দাঁড়া। এটা আজকে আপনার টমটমটা পাইছে, অনেকে বলতেছে আমাদের লটারি কাগজটা ফেলে দিতেছে। তো আসলে কি আমরা লটারি কাগজগুলো ফেলে দিছি? হ্যাঁ, বলেন না কিছু।
কি বলবো?
লটারি কাগজটা কি আমরা আসলে ফেলে দিচ্ছি?
ও আচ্ছা, ওই প্রশ্ন হচ্ছে না?
হ্যাঁ।
কি হবো?
লটারির কাগজ আন ami hi ফেলে দে না ন দে, sibe hona ek na. আসলে hili redot hi amra draw gojji na no gore? Sibe ho.
না, কালকে রাত্রে করছেন draw আবার।
আপনি টমটম বিজয়ী প্রথম পুরস্কার, তো আপনি খুশি কি না?
খুশি, অবশ্যই খুশি।
হ্যাঁ। গোলাবাড়ি যুব সংঘ আয়োজিত লটারিতে আপনার কেমন লেগেছে?
অনেক ভালো।
অনেক ভালো। আপনার এই প্রথম পুরস্কারটা পেয়ে কতটুকু খুশি?
অনেক খুশি, অনেক, অনেক।
আচ্ছা, ঠিক আছে। আর এই প্রথম পুরস্কার ব্যাটারি চালিত টমটম মালিক হচ্ছে তিনি। এটাই হচ্ছে প্রথম পুরস্কার, আমাদের গোলাবাড়ি যুব সংঘ আয়োজিত প্রথম পুরস্কার, যার শুভেচ্ছা মূল্য মাত্র 30 টাকার বিনিময়ে তিনি হচ্ছে আমাদের এই 24 তারিখে আনন্দ লাকি কুপনটি তিনি প্রথম পুরস্কার বিজয়ী।